রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল আপনার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পয়দা করার পর ঊর্ধ্ব আকাশে উজ্জ্বল একটা নক্ষত্র আমি দেখতে পেতাম, কত না সুন্দর, কত না দেখতে ভালো, চক্ষু ঠান্ডা হয়, অন্তর শীতল হয়। ইয়া রাসূলুল্লাহ, উজ্জ্বল নক্ষত্র আমি একদিন নয়, দুই দিন নয়, একটানা 70,000 বছর পর্যন্ত আমি দেখতে শুরু করলাম। আমার মনের তৃপ্তি মিটে না, দেখে আমার স্বাদ মিটে না। 70,000 বছর পার হয়ে গেল, আবার সেই নক্ষত্র নাই, অস্তমিত হয়ে গেল। আমি পেরেশান হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম, কোথায় যায় কোথায় পাই, সেই নক্ষত্র আমি দেখতে পাচ্ছি না। অপেক্ষায় রইলাম, একদিন নয়, দুই দিন নয়, 70,000 বছর পর্যন্ত আমি অপেক্ষা করলাম। হঠাৎ আল্লাহর ফজলে সেই নক্ষত্র আবার উদয় হলো। আবার আমি মন ভরে দেখতে শুরু করলাম, প্রাণ ভরে দেখতে শুরু করলাম। আহা কি মজা, চক্ষু শীতল হয়, অন্তর ঠান্ডা হয়। জোরে কন্যা মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, বয়সের কথা জিজ্ঞাসা করলেন আমাকে, ওই নক্ষত্র আমি 72,000 বার উদয় হইতে দেখেছি। সেই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিল মুহাম্মাদুন নূরুল্লাহ। জিবরাইল সালাম এই অঙ্ক সামনে পেশ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বয়স তো তেমন কম না, একটু দেখেন তো আমার এই বাম স্কন্ধের নিচে কবুতরের ডিমের মতন মোহরে নবুয়ত। জিবরাইলকে জিজ্ঞাসা করলেন যে 72,000 বার উদীয়মান দেখেছেন, অস্ত যেতে 72,000 বার দেখেছেন, এখন কি এই মুহূর্তে আছে ঊর্ধ্বলোকে? বললেন যে না, এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। জিবরাইল একটু এদিকে তাকান। তাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়খানা খুলে দিলেন, মোহরে নবুয়ত ওনার দৃষ্টিতে পড়লো। সঙ্গে সঙ্গে তিনি কসম খেয়ে বলছেন, আল্লাহর কসম, এই নক্ষত্রই আমি 72,000 বার উদয় হইতে দেখেছি এবং 72,000 বার অস্ত যেতে দেখেছি। জোরে কোন মারহাবা। তিনি হলেন আমাদের নবী। আল্লাহর পরে যদি তার আসন থেকে থাকে, সে আসন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর পরে যদি তার ভাষণ থেকে থাকে, সেই ভাষণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাফেজ সিরাজি বহুজন প্রশংসা করেছেন নবীর শানে। দার্শনিক সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রশংসা করেছেন, হাফেজ সিরাজি প্রশংসা করেছেন, অত্যন্ত সুন্দর চমৎকার বলেছেন। লা ইউমকিনু তানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু তানাউ কামা কানা হাক্কুহু, বাদ আয খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর, বাদ আয খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসর। ওগো আল্লাহর নবী, লা ইউমকিনু তানা, তোমার গুণগান গেয়ে শেষ করা যাবে না, না না না, কোনোদিন না, আমি না, সকল মানুষ মিলেও না, কোনোদিন গুণ গাওয়া শেষ হবে না। আপনার অবয়বের গুণগান, অবয়বের চেহারার গুণগান, আপনার চুলের গুণগান, আপনার মাথার গুণগান, আপনার কানের গুণগান, আপনার নাকের গুণগান, আপনার দাঁতের গুণগান, আপনার হাসির গুণগান, আপনার কান্নার গুণগান, আপনার পুরা বডির প্রত্যেকটা অঙ্গের গুণগান গায়ে শেষ করা যাবে না। শুধু তাই নয়, সৃষ্টির শুরু লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত উম্মতের উপর যে এহসান করেছে, যে দয়া দেখিয়েছেন উম্মতের কান্ডারি হয়ে আল্লাহ নবী, সেই গুণগানকে কোনোদিন শেষ করা যাবে না। জোরে কোন মারহাবা। আয়া হামারে কিবরিয়া তুম পর সালাম, আয়া হামারে দিল রুবা তুম পর সালাম, দিল সদা कहता रहा तुम पर सलाम, हादिए राहे खुदा तुम पर सलाम, शाफिए महशर हुआ तुम पर सलाम, साक़िए कौसर हुआ तुम पर सलाम, मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक़तदी थे और हुआ तुम मुक़तदा, मुक़तदी थे और हुआ तुम मुक़तदा। একবার জোরে কোন আল্লাহু আকবার। এটা উর্দুতে বললাম আর কি। নুরানি জিন্দেগির বহু কর্মকাণ্ড সেদিকে আর যাচ্ছি না, একটু মাত্র আপনাদেরকে বললাম। চলে আসি জিসমানি জিন্দেগি। জিসমানি জিন্দেগির শুরু হলো মা আমেনার গর্ভ থেকে। যেদিন এই দুনিয়াতে, এই বসুন্ধরা, এই চরাচরে, এই পৃথিবীতে যেদিন আগমন করেছেন, দুনিয়ার জিন্দেগি শুরু হয়, জিসমানি জিন্দেগি শুরু হয়। তখন আল্লাহ রসুলের নাম হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। কতদিন? 40 বছর পর্যন্ত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। এ সময় আল্লাহু আকবার, বিশ্বনবীর আগমনে আমি তো একটু উর্দু বললাম, আসেন বাংলাতে সবাই মিলে মিলে বলি আর কি, একটু রাসূলের সামনে বলতে মজাই লাগবে। প্রেম যার বেশ ভালো বেশি আছে রাসূলের উপর, রাসূলের নাত সানাগুই, তার উপর দুরূদ, তার তত মজা লাগবে। আল্লাহর সঙ্গে যার ভালোবাসা আছে, আল্লাহর নাম নিতে ভালো লাগবে, কাম করতে ভালো লাগবে, আল্লাহর হুকুম মানতে ভালো লাগবে এবং আল্লাহর মানহিয়াতকে এগুলি বর্জন করতে তার ভালো লাগবে। আসেন একটু মন ভরে বলি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। তারা বলছে, সাথে বলছে, আবার বলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। এই পর্যন্ত রাখলাম সময়ের সততার কারণে। রাসূল দুনিয়াতে আসলেন, তিনি তো বিশ্ব নবী। আন-নাবিয়্যু নবিয়্যুন ওয়ালাউ কানা সাবিয়্যুন। সাবি মানে শিশু, সাবি মানে নবজাতক। নবজাতকের সর্বোচ্চ বয়সের সীমা হলো 4 দিন। এই 4 দিনের পর পঞ্চম দিন থেকে শুরু হয় তার শিশুকাল, তারপর শুরু হয় তার কৈশোর, তারপর শুরু হয় তার যৌবন, তারপর শুরু হয় তার পৌরত্ব, তারপর শুরু হয় তার বার্ধক্য। নবজাতক অবস্থা, সে সময় ওনার আগমনে দুনিয়ার অবস্থার পরিবর্তন, শীতল হাওয়া বইতে শুরু করলো। বিবি হালিমা দুধ পান করাতে নিলেন, বরকত আর বরকত শুরু হয়ে গেল। বিবি হালিমা 40 বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে প্রশ্ন করেন, বেটা আমার নবী, বিশ্ব নবী, একটি প্রশ্ন করব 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 বলে আজ বহুদিন হয়ে গেছে, আজকে করতে চাই। মা বলেন, বলেন মা, কি প্রশ্ন? আমি আপনাকে দুধ পান করাতে নিয়ে গেলাম ঘরে, আমার কোলে তখন একটা বাচ্চা ছিল, সে আমার দুধ পান করে, বুকের দুধ পান করে, আর আপনিও আমার বুকের দুধ পান করতেন। প্রথম দিন যে দুধের মধ্যে আপনি মুখ লাগালেন, যতদিন দুধ পান করা ততদিন এই দুধটাই আপনি নির্দিষ্ট দুধ আপনি পান করেছেন, ভিন্ন দুধে মুখ লাগান নাই। আমি পরীক্ষা করার জন্য অনেক সময় একটু জোর করে আপনার মুখটা সেখানে আমার ভিন্ন দুধে লাগানোর চেষ্টা করলাম, কিন্তু ওই দুধে আপনি মুখ লাগান নাই। এর কারণটা কি? প্রশ্ন প্রশ্ন হয়েই আছে। আজকে আপনার কাছ থেকে এর সমাধান চাই, উত্তর চাই। আগেই বলেছি, নবী তিনি নবী হন, তার কর্মকাণ্ড নবী, শুরু জীবন, সব জীবন, পুরা জীবন, সম্পূর্ণ জীবনে তার কাজ হবে নবী আনা কাজ। রাসূল উত্তর দেন, মা আমার জিজ্ঞাসা করলেন, আমি একটি দুধ কেন পান করতাম, অপর দুধে কেন আমি মুখ লাগাই না? মা আমার, আজকে আপনি জানেন আমি নবী, শুধু নবী নই, আখিরি নবী, বিশ্ব নবী। মা আমার, আমি কিন্তু আজ থেকে নবী নই। আমাকে আল্লাহ সৃষ্টি করার পর আকাশে ফেরেশতাদের মাঝে নবুয়তি ঘোষণা করেছেন। আল্লাহ নবী বলেন, আনা নাবিয়্যুন ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত তিন। মা আমার, আমি যখন নবী ছিলাম, আদম বাবা আদমকে তখনও তৈরি করা হয় না। যদিও আদম আলাইহিস সালাম আদি পিতা, এরপরও ওনার সৃষ্টির উসিলা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমি তখন নবী, কাজে আপনার বুকে দুধ পান করি, এই সময় কিন্তু আমি নবী, আমার সেই বুঝ আছে। এই পৃথিবীতে আগমন করার অর্থ যে আমি মানুষকে শিক্ষা দেব। কি শিক্ষা? নৈতিকতার শিক্ষা, আদর্শের শিক্ষা, ভদ্রতার শিক্ষা, ন্যায়ের শিক্ষা, ইনসাফের শিক্ষা, সভ্যতার শিক্ষা, তারপর সকল ভালো শিক্ষা আমি মানুষকে দান করব। রাসূল বলেছেন, বুইতু মুআল্লিমা, আমাকে আল্লাহ মুআল্লিম বানিয়ে পাঠিয়েছেন। আমি শিক্ষা দিব, যথার্থ শিক্ষা দিব। আমার শিক্ষার মধ্যে কোনো ভুল নাই, ত্রুটি নাই, কারণ আমার শিক্ষা এমন শিক্ষা, আমার উস্তাদ হলেন স্বয়ং আল্লাহ। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, ফাআহসানা তালিমি, এত সুন্দর শিক্ষা দিয়েছেন। বাবা আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত এত সুন্দর চমৎকার শিক্ষা আর কেউ পায় নাই, আমি যা পেয়েছি। শুধু তাই নয়, আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি, আমাকে আল্লাহ আখলাক শিক্ষা দিয়েছেন, চরিত্র শিক্ষা দিয়েছেন, মাধুর্যতা শিক্ষা দিয়েছেন। এমন সুন্দর শিক্ষা আর কোন নবী পায় নাই, আমাকে দিয়েছেন। মা আমার, যদিও আপনার কোলে আমি ছিলাম ছবি, কিন্তু আমি কিন্তু নবী। নবীর প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে নবিয়ানা ভাব থাকবে, হকের দাওয়াত থাকবে। মা আমার, আমি জানি আমার আরেকটা দুধ ভাই আছে, আমি একা দুধ পান করবো কেন? ইনসাফের বন্টন করেছি, একটি দুধ আমি নির্দিষ্ট করে নিলাম, এই দুধে আমি মুখ রাখি, আর একটি দুধ আমার ভাইয়ের জন্য রেখে দিয়েছি। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য ইনসাফের শিক্ষা সেখানে রেখেছি। জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জিসমানি জিন্দেগি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ 40 বছর পর্যন্ত মক্কার কাফের, মুশরিক, ছোট বড়, নারী পুরুষ সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূত পবিত্র মানুষ হিসেবে জানতেন এবং তাদের ভাষ্য, তাদের মুখের খেতাব হলো আল আমিন। এত বিশ্বাসী মানুষ জীবনে আর কোনোদিন দেখি নাই, এত বিশ্বাসী মানুষের কোন ঘটনা জীবনে বাপ দাদার মুখেও শুনি নাই। মুহাম্মদ আল আমিন, তার চাইতে বিশ্বস্ত মানুষ আর কেউ হতে পারে না। এই সময় আল্লাহ নবী তিনি বড় পেরেশান ছিলেন যে সমাজের এই মানুষ, সেই সময়ের মানুষ আর মনুষ্যত্বহীন মানুষ, এদের চালচলন, এর মধ্যে মনুষ্যত্ব নাই, কথাবার্তায় মনুষ্যত্ব নাই, লেনদেনে মনুষ্যত্ব নাই, ওঠা বসায় মনুষ্যত্ব নাই, কারবার চাকরি নকরিতে মনুষ্যত্ব নাই, ব্যবহারে কোনো মনুষ্যত্ব নাই। এই মনুষ্যত্বহীন একটি মানব সমাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলোকন করে তিনি বড় চিন্তিত যে এই মানুষের পরিবর্তন হওয়া দরকার। এত রূপে মানুষ, কিন্তু আসলে তো তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। অথচ সেই সময়ের মানুষের জ্ঞান গরিমা কম ছিল না। সাধারণ জ্ঞান, জেনারেল জ্ঞান আপনারা জেনে থাকেন, অনেক সময় সাইনবোর্ডে লেখা হয় যে আমাদের এই প্রতিষ্ঠানে সাধারণ জ্ঞান সহ আরবি শিক্ষা দেওয়া হয়। অর্থাৎ আরবি শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা ছাড়া যত জ্ঞান আছে, আসমানি জ্ঞান ছাড়া যত জ্ঞান আছে সব হলো সাধারণ জ্ঞান। আর অসাধারণ জ্ঞান হলো যে আল্লাহর পক্ষ থেকে তিনি স্রষ্টা হয়ে সৃষ্টির চলন নীতি, বলন নীতি, ধরন নীতি, চিন্তা ভাবনার নীতি, সব নীতিমালা যা নাজিল করেছেন স্রষ্টা সৃষ্টির জন্য, স্রষ্টা সৃষ্টির জন্য যে নীতিমালার জ্ঞান তিনি দান করেছেন, অসাধারণ জ্ঞান। এছাড়া মানুষের বিবেক পশু যে জ্ঞান হয় এটা হলো সাধারণ জ্ঞান। কাজে কোরআন আর হাদিসের জ্ঞান অসাধারণ জ্ঞান, আর এছাড়া জাগতিক জ্ঞান যা আছে সব হলো সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানে বহু জ্ঞানী মানুষ ছিল সেই সমাজে। নেতা ছিল আবু জাহেল, তার বলা বক্তব্য এত সুন্দর, এত চমৎকার, এত সুন্দর গুছানো বক্তব্য, শব্দের মিল, বাক্যের ছন্দ, ঝঙ্কার তুলত। অন্যান্য নেতারা উতবা, শাইবা, তাদের মতন দ্বিতীয় সারির নেতারা আবু জেহেলের বক্তব্য শোনার জন্য একবারে ছাতকের মতন একবারে তাকিয়ে থাকতো। নেতাজি কি বলেন, কেমনে বলেন, বলার ধরন কি। আবু জেহেল একজন আসলেই মহাজ্ঞানী ছিল। মহাজ্ঞানী ছিল কি হিসাবে? জাগতিক জ্ঞানে। সেই সময় আরো জ্ঞানী মানুষ ছিল লবিত, তারফা, আন্তারা, জুহাইর, মালিক, তারা ছিল বড় বড় জ্ঞানী মানুষ। তাদের লেখা কাবার দেয়ালে ঝুলিয়ে দেওয়া হতো। সারা আরববাসীর মধ্যে চ্যালেঞ্জ, 7টি লেখা ঝুলানো হতো, 7 জন রাইটারের লেখা ঝুলানো হতো। এর মধ্যে কেউ যদি চ্যালেঞ্জ করতে পারত, এর থেকে সুন্দর সাহিত্যপূর্ণ লেখা আমার কাছে আছে, কেউ যদি চ্যালেঞ্জ করত, সেটা আবার সেন্সর কমিটি তাদের কাছে পেশ করা হতো। যাচাই করে যদি দেখা হতো, দেখা যেত যে আসল তো তার লেখার মান ভালো, একটি লেখা সেখান থেকে নামানো হতো, আরেকটি লেখা সেখানে ঝুলিয়ে দেওয়া হতো, 7টি লেখা ঝুলতো। এই 7কে আরবিতে বলা হয় সাবুন। আর এটা 1500 বছর পর সে সময়ের জাগতিক জ্ঞানে জ্ঞানী মানুষ, তাদের জ্ঞান কি পরিমাণ ছিল তা দেখানোর জন্য 1500 বছর পর এখনো অনেক মাদ্রাসায় পড়ানো হয় আরবি কিতাব সাবআয়ে মুআল্লাকাত। তারা কি ধরনের জ্ঞানী ছিল? তবে কোন জ্ঞান ছিল? জাগতিক জ্ঞান। সে সময়ের মানুষ আন্দাজ করে যা বলতো তা ঠিক হয়ে যেত। মরুভূমিতে কি হেঁটে গেছে তা বলতে পারতো, উট কয় মাসের উট তা বলতে পারতো, পায়ের পদচিহ্ন রেখে পেটে বাচ্চা আছে না নাই তা এই পদচিহ্ন থেকে তারা বলতে পারতো। শুধু পুরুষই নয়, নারীরা পিছিয়ে ছিল না, তারাও বলতে পারতো। জ্ঞান, জ্ঞানই জ্ঞান। কিন্তু এরপরও সেই সমাজের মধ্যে চুরি, ডাকাতি, হিংসা, বিদ্বেষ, রাহাজানি, খুনতরাজ, লুটমার, মাইটিস রাইট, জুরজার, মুল্লুকতার চলছে। কে কার দুলাই অন্ধকার। কেউ কাউকে সম্মান বোধ করবে, সম্মান করবে, ইজ্জত করবে, স্নেহ করবে নাই। মানবতা বলতে যা আছে শতভাগের এক ভাগও সেই সমাজের মধ্যে ছিল না। মনুষ্যত্বহীন একটা মানব সমাজ, সেই মানব সমাজকে মনুষ্যত্ব দেওয়ার জন্য সেই পশুত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে আসার জন্য বিশ্ব নবীকে প্রেরণ করা হয়েছে। আপনারা জানেন যে সেই সময় যদি আদম আলাইহিস সালামকে পাঠানো হতো, না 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 না, সেই সমাজের সংস্কার হতো না। ইব্রাহিম আলাইহিস সালাম আসলে হতো না, ঈসা আলাইহিস সালাম আসলে হতো না, মুসা আলাইহিস সালাম আসলে হতো না। সেই সমাজ এত বর্বর ছিল, একবার 100% তারা মাইনাসে চলে গিয়েছিল, মনুষ্যত্বহীন একটা সমাজ ছিল। সেই সমাজকে মানবতা ফিরিয়ে দেওয়ার জন্য একজন কমান্ডো নবীর দরকার, একজন বিশ্ব নবীর দরকার, যার দ্বারা পরিবর্তন হবে, ব্যক্তির পরিবর্তন হবে, পরিবারের পরিবর্তন হবে, সমাজের পরিবর্তন হবে, রাষ্ট্রের পরিবর্তন হবে। বিশ্ব নবীর দরকার ছিল, যার কারণে আল্লাহ তাআলা সেই বর্বর সমাজের মধ্যে তাদেরকে জাহালতের অন্ধকার, মূর্খতার অন্ধকার, চুরির অন্ধকার, ডাকাতের অন্ধকার, বেইনসাফির অন্ধকার, মাইটিস রাইট, জোরজার মূল্যতা এর অন্ধকার থেকে বেরিয়ে আনার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেহেরবানি করে রহমত হিসাবে পাঠিয়েছেন। জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মধ্যে এই চিন্তা, নবুয়ত ওহী নাযিলের পরেই যে এই চিন্তা শুরু হয়েছে তা নয়, সেই শিশুকাল থেকে চিন্তা, শিশুকাল থেকে তিনি অবলোকন করছেন, প্রত্যক্ষ করছেন সমাজের মানুষ, হায় একই মানুষ, এত মানুষ, কিন্তু এদের কর্মকাণ্ড, কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুনের মধ্যে কোনো আদর্শের কোনো লেশ মাত্র নাই। এই সমাজকে এর থেকে উদ্ধার করতে হবে, সেই চিন্তা ছোটকাল থেকে শুরু হয়ে গেছে। জিসমানি জিন্দেগি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শুরু হয়ে গেছে। জানেন, সেই সমাজের কিছু লক্ষণ আমাদের সমাজের মধ্যে এখন পাওয়া যায়। আজ থেকে শতাব্দী পূর্ব, শত বছর আগে আল্লামা ইকবাল রহমাতুল্লাহি আলাইহি তিনি আফসোস করে বললেন, হায় মানুষ, হায় সমাজের মানুষ, আসলে তারা মানুষ। লা হাওলা ওয়ালা কুওয়াতা কাইসা বাশার হ্যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা কাইসা বাশার হ্যায়, সুরতে বুঝি না মগর দম তো কুসুর হ্যায়। তোমরা মানুষ, এই সমাজের মানুষ, তোমাদের কথা ঠিক নাই, চাহনির ঠিক নাই, বলনের ঠিক নাই, ধরনের ঠিক নাই, চলনের ঠিক নাই, তোমাদের চিন্তা ভাবনা সবাই যেন বেকার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তোমরা মানুষ নাকি তোমরা বানর? কর্মকাণ্ড সব হলো বানরের মতো। রূপটা তো মানুষে দেখা যায়, আর বানর আর মানুষ, তোমরা মানুষের মধ্যে তেমন একটা পার্থক্য নাই। জঙ্গলি বানরের তার এ হলো পাছায় একটা লেজ আছে, আর তোমরা এই সমাজে বিচরণ করছো, তোমাদের মধ্যে বেশ কম হলো এই, তোমাদের লেজ নাই, তোরা হলো লেজ ছাড়া বানর, আর হলো জঙ্গলি বানর।
এর চেয়ে আরো খারাপ জঘন্য অবস্থা ছিল 1500 বছর আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আগমন করেছেন, তিনি জিসমানি জিন্দেগিতে তিনি হেলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে বিদ্যুৎসাহী সদস্য হয়ে আপনার চেষ্টা তিনি করেছেন। 5 দফা কর্মসূচি নিয়ে বলার সময় নেই, একদিন নয় দুই দিন নয়, একটানা 23 বছর চেষ্টা করেছেন এই সমাজকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসার জন্য। 17 থেকে শুরু করলেন, 40 পর্যন্ত 23 বছর হয়, কিন্তু লোহায়, কাঁচা লোহায় পিটনা দিলে যেমন আওয়াজ আসে, যেই সেই কত পিটাবে পিটাও, যেই সে আমাকে কিছুই করতে পারবে না। 23 বছর পর 40 পার হয়ে গেল, 41 বছরে পদার্পণ ওহী নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই ওহী নাজিল হয়, রাসূল বলেন মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না। আল্লাহ রাসূল উম্মি ছিলেন, দেখে পড়তে পারতেন না আর কলমে লিখতে পারতেন না। এটা রাসূলের জন্য কোনো বদনাম নয়, এটা হলো মুজিজা। তিনি হলেন বিশ্বজ্ঞানী, এটা রাসূলের জন্য মুজিজা। এক মুফাসসির ব্যতিক্রম কথা বলছে, রাসূল এখানে কি অভিমানই করেছেন? কি অভিমান? জিবরাইল তুমি আমাকে পড়তে বলো, পড়ুয়া মানুষের কোনো অভাব নেই সমাজের মধ্যে। আবু জেহেল আছে, উতবা আছে, শাইবা আছে, মুগীরা আছে, তারফা আছে, জুহাইর আছে, নবীল আছে, মালিক আছে। এদের মধ্যে এই সমস্ত মানুষ, যা জাননেওয়ালা মানুষ, শিক্ষিত মানুষ এই সমাজে থাকার পর কি হলো? এই সমাজের মধ্যে মনুষ্যত্বর মো নাই, 100 ভাগের 1%ও নাই। পরে কি হবে? জেনে কি হবে? আল্লাহ বলেন জিবরাইল বলে দে, এটা ওই জ্ঞান নয় যে জ্ঞানের মূর্খতা আসে, সমাজে চুরি হয়, ডাকাতি হয়, হিংসা হয়, বিদ্বেষ হয়, সুদ হয়, ঘুষ হয়। না না না, ওই জ্ঞান নয়। এটা আবু জেহেলের জ্ঞান নয়, উতবার জ্ঞান নয়, সাইবার জ্ঞান নয়, তরফার জ্ঞান নয়, ইমরুল কাইসের জ্ঞান নয়। বিইসমি রব্বিক, রবের পক্ষ থেকে একটা জ্ঞান, যে জ্ঞান হবে আলো। আলাইহি নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। এটা একটা আলো, একটা জ্যোতি, যেদিকে এই জ্ঞানের প্রকাশ যাবে সেদিকে আলোকিত হয়ে যাবে, অন্ধকার দূরীভূত হবে, আলোকময় হয়ে যাবে। সেই জ্ঞান বিইসমি রব্বি। জিবরাইল, এই জ্ঞানের তো অপেক্ষা ছিলাম আজ 40 বছর পর্যন্ত। এমন একটা জ্ঞানের দরকার যে জ্ঞান দিয়ে মানুষকে এই কুসংস্কার থেকে বের করে নিয়ে আসা যায়, অন্ধকার থেকে বের করে নিয়ে আসা। আগে বললেন জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক পাঁচখানা আয়াত তিনি পড়ে শোনালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত নাযিলের পর তারপর সূরা নুন কলম নাযিল হয়েছে, সূরা মুজাম্মিল নাযিল হয়েছে। এখনো কিন্তু দাওয়াতের হুকুম আসে নাই, শুধু এতটুকু অগ্রিম বলা হয়েছে সানুলকি আলাইকা কাওলান সাকিলা, বিশাল বড় এক দায়িত্ব, যেমন বিশ্বনবী বিশ্ব দায়িত্ব আপনার উপর অর্পণ করা হবে। পরবর্তী সূরা হলো সূরা মুদ্দাসসির, কুম ফানজির রাব্বাকা ফাকাব্বির। বন্ধু আমার, বসে থাকার সময় নাই। এই কলুষিত সমাজকে।